আমার নাম সামসুল আলম। আমি টুনু সাহেব নামে ওখানে পরিচিত। আমার বাড়ি পাবনা জেলার ফরিদপুর থানার পুঙ্গুল ইউনিয়নের দিঘুলিয়া গ্রামে। আমার মামাতো ভাইয়েরা আমাকে মৃত দেখিয়ে আমার সম্পত্তি দখল করে নিছে। আমি এর বিচার চাই। আমি এখনো জীবিত। আমার স্ত্রী 30 বছর আগে মারা গেছে। আমার তিন ছেলে, এক মেয়ে। তিন ছেলের মধ্যে দুই ছেলে লিভার ক্যান্সারে মারা গেছে। এক ছেলে জীবিত আছে, নাম আহমেদ আক্তার জ্যোতি। আর মেয়ে জীবিত আছে, নাম শিখা।